Hello everyone, welcome back to our channel Biswarup day with me. অনেক দিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম।
Birthday, happy birthday to you. আছো আছো আছো।
গান কই?
না না, অ্যাড দিয়েছে।
দিনটা ছিল 4 সেপ্টেম্বর, মেয়ের জন্মদিন। আশা করছি প্রথমের দিকটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে মেয়ের জন্মদিন ছিল, ওকে বার্থডে সং শুনিয়ে তোলানো হয়েছিল ঘুম থেকে। প্রথম মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ওর ফার্স্ট বার্থডেতে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ডিটেলসে না বললেও কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি ইনসিডেন্টটা এই কারণেই শেয়ার করছি যাতে আমার মতো তোমাদেরও যদি এরকম কোনো সো কল্ড মানুষজন থাকে আশেপাশে, তাদের থেকে নিজেদেরকে আগে থেকেই সতর্ক করতে পারো। তেমনই আমারও আশেপাশে অনেকজন এরকম লোকজন ছিল, স্বার্থপর, বহুরূপী এবং সোকল্ড যাদের আমরা বলে থাকি, যে যারা হচ্ছে শুধুমাত্র চায় যে কারো স্পেশাল দিনটাকে কীভাবে নষ্ট করে দেওয়া যায়, কীভাবে স্পয়েল করে দেওয়া যায়। কারণ তারা নিজেরাই ওই ধরনের হয়, যারা নিজেদের কারোর সাথে মিশে থাকতে পারে না বা কারোর নামে খুব বলে, অথচ সবার কাছে ভালো সাজে, অন্য কাউকে খারাপ সাজানোর একটা ব্যাপার থাকে। এরকম আশেপাশে তো অনেকেই থাকে। তো তোমাদেরও যদি এরকম থাকে তাহলে আগে থেকেই বলছি সতর্ক হয়ে যাও, নাহলে তোমাদেরও কিন্তু কোনো স্পেশাল দিনে নষ্ট করতে এক পাও পিছু পা হবে না। কারণ যারা নিজেরাই ঠিক নয় তারা কারোর ভালো দিন বা ভালো কিছু সহ্য করতে পারে না। আমার সাথেও ঠিক তেমনটাই ঘটেছে। অনেকেই নষ্ট করতে চেয়েছে, বলতে পারো 50% হলেও নষ্ট করেছিল। হ্যাঁ, আমরা ওভারকাম করতে পেরেছি, আমরা চলে আসতে পেরেছি তাদের থেকে দূরে। তাই জন্য হয়তো এখনের দিনগুলো খুব ভালো কাটছে, সময়গুলো ভালো কাটছে এবং কোনো নেগেটিভ চিন্তা ভাবনা কোনো মাথায় কিছু নেই। পজিটিভ তারা ভাবতে দেয় না, নিজেরাও পজিটিভ হয় না, নেগেটিভের মানুষ। তাই লোকের ভালো দিনগুলো কীভাবে নষ্ট করা যায় তাদের থেকে ভালো হয়তো আর কেউ জানে না, যারা নিজেদের স্বার্থটা নিয়েই শুধুমাত্র ভাবে। যাক, তোমাদের এরকম যদি কোনো দিন কিছু হয়ে থাকে তার থেকে কিন্তু সাবধান হয়ে যাও। আমারও হওয়া উচিত ছিল, আগে এরকম অনেক ঘটনাই শুনেছিলাম, কিন্তু নিজেকে আর কি সাবধান করিনি। তার জন্য একটা বড় শিক্ষা বলতে পারো আমার হয়েছে।
প্রত্যেকটা মা বাবার কাছে বাচ্চাদের সব কটা দিনই খুব দামি হয়, আর বিশেষ করে বার্থডের দিন তো ভীষণই দামি হয়। যেই বা যারা আমার এই বার্থডেটা নষ্ট করেছিল আমি তাদের জীবনেও ভুলবো না। অনেক প্রুফ তো আমার কাছেও ছিল, আমি দেখাতে পারিনি, কারণ আমি ওই ধরনের না, আমি একটু চুপচাপ থাকি, আর আমার ওই আলগা পীড়িত বা লোক দেখানো পীড়িত আমার একদমই হয় না। তাই লোক আমাকে ভাসিয়ে দিয়ে নিজে কিন্তু মহান হতেই পারে। যাকগে, এইসব বলে আর আমি এই ভিডিওটা অন্তত নষ্ট করতে চাই না। আমার মেয়ের প্রথম জন্মদিন যারা নষ্ট করেছে তাদের কিছু আমার বলা নেই, তবে একজনের কাছে কিন্তু সমস্ত কিছু তোলা থাকে। ঠিক সময় আসলে কিন্তু এমন দিন তারাও দেখবে, এইটুকু আমি আশা রাখতেই পারি। যাক চলো, বাকি আমরা দিনটা কেমন কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার সোনামা সকাল সকাল রেডি হয়ে গেছে স্নান করে। এইটা ছিল ওর বার্থডে সকালবেলার লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
গুলু রেডি হয়ে গেছে। তুমি রেডি তো? কোথায় যাচ্ছ?
আমি বিউ যাচ্ছি।
বেরো যাচ্ছ?
হ্যাঁ।
কাদের সাথে?
আমি বিউ যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, বিউ যাচ্ছি।
তা টাটা করে দাও সবাইকে।
টাটা।
বাই।
না, বাই করবো না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা চল চল, দেরি হয়ে যাবে, চল।
চলে এসেছিলাম দক্ষিণেশ্বর। মেয়ের প্রথম বছর জন্মদিন থেকে ঠিক করেছি, যদি সব কিছু ঠিকঠাক থাকে আর আমরা যদি এদিকে থাকি, কোথাও না যাই, তাহলে কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে এসেই পুজো দেব, যদি অবশ্যই মা টানে তবেই। আগের বছরও দক্ষিণেশ্বর মন্দিরে এসেছিলাম, এবছর না প্রচণ্ড রোদ ছিল, সেই কারণে ঢুকে আর ভিডিওটা করতে পারিনি। তবে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমরা কোথা থেকে প্রসাদ কিনি পুজো দেওয়ার জন্য। এইটা হচ্ছে 54 নাম্বার। প্রত্যেকবারই আসলে পরে এই 54 নাম্বার থেকেই আমরা মাকে পুজো দেওয়ার প্রসাদটা নিই। আর খুব যেহেতু রোদ ছিল, প্রথমের দিকে আমি আর ক্যামেরা বার করতেই পারিনি, আর দেরিও হয়ে যাবে, পুজোটাও দিতে হবে সেই কারণে। আর মেয়েকে নিয়ে গেছে তো মানে বুঝতেই পারছো বাচ্চারা থাকলে কতটাই চাপের হয়। যে হারে রোদ ছিল, কিন্তু পুজো দেওয়ার সময় দেখলাম বেশ রোদটা কমে গিয়েও ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে। বিশ্ব বলে মেয়ে নাকি বৃষ্টির আইসা, মেয়ের বার্থডের দিন এক ফোঁটা হলেও বৃষ্টি হয়। ভেবেছিলাম প্রথমে সোজা বাড়ি চলে যাব, ওয়েদারটা এরকম দেখে ভাবলাম না আর একবার তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়েই দেখিয়ে দিই। মন্দিরে আসলে ইচ্ছা করে না তো চট করে চলে যেতে, তবে কি করব, রোদের জন্য আর পারা যাচ্ছিল না। তবে ঠাকুর এইটুকু সহায় আমাদের হয়েছিল, পুজো দেওয়ার পরে ওয়েদারটাও বেশ ভালো হয়ে গেছিলো। আশা করি তোমরা মেঘ দেখে বুঝতেই পারছো যে কতটা ভালো হয়েছিল। বললাম যে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল। তবে দক্ষিণেশ্বর যে দিনে দিনে এত পরিবর্তন হচ্ছে সেটা বলার বাইরে। এখন চারিদিকেই দেখি আটকে দিয়েছে, কোনো জায়গাতেই কিছু ঢোকা বা দেখার স্কোপই নেই।
তোমরা চাইলে দক্ষিণেশ্বরে এসে এখানে অনেক দোকানই পেয়ে যাবে প্রসাদ নেওয়ার জন্য। আমরা যে দোকানটা দিয়ে স্পেশালি নিই সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, চাইলে তোমরা ওখান থেকেও নিতে পারো। এবার না দক্ষিণেশ্বরে গিয়ে আমরা হনুমান দেখেছি। কয়েক বছর ধরে হনুমান দেখাই হয় না, বেশ ভালো লাগে এইসব দেখতে পেলে। বিশ্ব বলল ওয়েদার যখন এরকম হয়েছে তাহলে চলো গঙ্গার দিকে গিয়ে গঙ্গা দর্শনটাও করে আসি, আর গঙ্গা জলে একটু ছিটিয়ে নিজেদেরকে শুদ্ধ করে আসি। যেমন কথা তেমন কাজ, চললাম গঙ্গা দর্শনের জন্য। তার আগে একবার রানী রাসমণির মূর্তিটারও ছবি তুলে নিলাম। আর এখন যে অবস্থা চারিদিকে, ভিডিও করার না সেই ইচ্ছাটাই নেই। তোমরা আশা করি যারা আমাকে ফলো করো তারা বুঝতেই পারছো, আগে তাও মিনি ভ্লগও ডেলি দিতাম, সেটাও এখন আর দেওয়ার ইচ্ছা করে না। কোথাও যেন সেই এডিট করা বা সেই ভিডিও তোলার মুডটাই চলে গেছে। তার মধ্যেও যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করার। তোমরা অনেকেই জানো আমি দার্জিলিং দিয়ে ঘুরে চলে এসেছি, অনেক দিনই হয়েছে, কিন্তু মিরিকের দিন যেটা লাস্ট আমরা মিরিক ভিজিট করেছিলাম সেই ভিডিওটা এখনও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে ইচ্ছা আছে এর মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করব যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এডিট করার না সেই এনার্জিটাই না চলে গেছে, সেই কারণে খুবই দেরি হচ্ছে। আর আমি মিনি ভ্লগও ডেলি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক, কথা বলতে বলতে চলে গেলাম বারো শিব মন্দিরে দর্শন করতে। এখন কিন্তু বারো শিব মন্দিরে দুটো কি তিনটে মন্দিরই খোলা, বাকি সব বাঁশ দিয়ে আটকে দিয়েছে। তেমন রামকৃষ্ণদেবের ঘরটাও কিন্তু এখন আটকেই দিয়েছে, বাইরে থেকে দর্শন করতে হয়, আগে গেলে বসতে পারতো। সামনেই সুন্দর গার্ডেনটা দেখে বেশ মনটা ভালোই লাগলো। আজকাল তো সবুজ দেখাই যায় না, চারিদিকে এত ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে, যার জন্য গাছেরও কোনো হদিশ নেই। দিনটা যদিও উইকডে ছিল, ভেবেছিলাম খুব একটা ভিড় হবে না, কিন্তু বেশ ভিড় হয়েছিল। তোমরা কারা কারা অনেক বছর হয়ে গেছে দক্ষিণেশ্বর আসোনি আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমিও কিন্তু বেশ কয়েক বছর পর পরই দক্ষিণেশ্বর যাই। আগে তো বেশ যাওয়া হতো, বিশু আর আমি ফাঁক পেলেই চলে যেতাম বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর। এখন আর সেটা হয় না। আর এখন কোথাও সেইভাবে ঘুরতে যাওয়া হয় না মেয়ের জন্য, কারণ গরমের মধ্যে ওকে নিয়ে কোথায় বা ঘুরবো। টুকিটাকি যা রাত্রের দিকে বেরোনো হয়। আর সেরকম একটা কোনো প্ল্যান রাখিনি। যেমনটা বললাম, প্রথম বছরের বার্থডেতে অনেক প্ল্যান করেছিলাম, বাট প্ল্যান করার পর কীভাবে যে ভেস্তে গেছিলো সেটা আর বলার নয়, বা তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ারও করলাম না। তবে এবছরে না বিশ্ব বলেছিল একদম প্ল্যান করব না, প্ল্যান ছাড়াই দেখা যাক না কীরকম বার্থডে সেলিব্রেট আমরা করি। সেরকমই কথা মতো কাজও করেছি, কোনো প্ল্যান ছাড়াই আমরা সকালবেলা এটা ভেবেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে আসবো, সেটাই করেছিলাম। বাকি প্ল্যান আমরা ওই তখন তখনই করছি। আচ্ছা, তোমরা কারা কারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব ছাড়াই আমার ভিডিও দেখো, প্লিজ যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেলটাও কিন্তু বাজিয়ে দিতে ভুলো না, যাতে আমার নতুন নতুন ব্লগের আপডেটগুলো তোমরা সবার আগে পাও। তবে এবছরে না একটা অন্যরকম শান্তি লাগছিল, কারণ আগের বছর যারা আমাদের মেয়ের জন্মদিনটা নষ্ট করেছিল এই বছরে আর সেরকম কোনো মানুষজন আমাদের লাইফে নেই। আসলে এখন না সত্যি বলতে নিজেকে অনেক গুটিয়ে নিয়েছি, আর সবারই না গুটিয়ে নেওয়া উচিত। চারিদিকে এত স্বার্থপর মানুষ বেরিয়ে গেছে না, যারা নিজেদের মনুষ্যত্ব বোধটাও মনে হয় রাখে না। নিজেদেরকে ঠিক প্রমাণ করতে লোককে কখন মিথ্যেবাদী বানিয়ে দেবে ধরতেই পারবে না। তেমনটাই আমার সঙ্গেও হয়েছিল।
Good evening everyone, ready হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের বাবাও রেডি হয়ে গেছে। আর এখন আমরা বেরোচ্ছি, এখন 8টা বাজে। মেয়ে ঘুমিয়ে পড়েছিল এসে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল, খাইয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি সোদপুরের কস্তুরিতে। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে আজকে কস্তুরিটা সোদপুরে শেয়ার করবো, কারণ আমি কম বেশি অনেক রেস্টুরেন্টই সোদপুরে যেগুলো খুলেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে কস্তুরিটাও ভাবলাম শেয়ার করব। তো চলো দেখা যাক। আর মেয়ে কেমন সেজেছে, মেয়ের নিউ ড্রেস পরে সমস্ত কিছু তোমায় দেখাবো। ওই যে বাইরে দিয়ে মাম্মা মাম্মা করছে। এই যে ড্রেস পরেছে, না না একটা ভিডিও করে নাও ফোনে। আর এই যে বাবা রেডি হয়ে গেছে, বসে আছে, বিশাল আনন্দ। নাও চলো আমরা এবার বেরোবো। টাটা করে দাও সবাইকে, বলো আমরা বেরোবো যাচ্ছি। হ্যাঁ কি? হ্যাঁ টাটা করে দিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা করেছি। তুমি একটু টাটা করে দিয়েছো তো সবাইকে?
এই এটা সরাও,
হ্যাঁ হ্যাঁ
আমি
হ্যাঁ, আমি তো টাটা করেছি, তুমি করে দিয়েছো?
তুমি কইছে
হ্যাঁ আমি করে দিয়েছি, টাটা।
চলো।
কোথায় যাব কী খাবো, কোথায় যাব কী খাবো, এই চলছিল দুপুর থেকে আমার আর বিশ্বর মধ্যে। তারপর ঠিক করা হলো কস্তুরিতে যাব। যদিও আমি বাঙালিয়ানা রেস্টুরেন্ট খুব একটা পছন্দ করি না, কারণ আমার ওই থালিতে ওই ভাত ডাল খেতে কেন জানি না ভালো লাগে না, মনে হয় বাড়িতেই তো খাই। সেই কারণে কোনো বাঙালিয়ানা রেস্টুরেন্টে আমার যেতে ইচ্ছে করে না। আর যেগুলো স্পেশাল ডিশের মধ্যে থাকে, হয় আমি কিছু খাই না, নয় বিশ্ব কিছু খায় না। সেই কারণে মনে হয় বাঙালিয়ানা খাওয়া খেতে গেলে আমাদের বেকারই যাওয়া হবে। তো যাই হোক, বিশ্ব বললো সবসময় তো একই জায়গায় যাওয়া হচ্ছে, আর সোদপুরে মোটামুটি সব রেস্টুরেন্টেই আমাদের চলে যাওয়া হয়েছে, বাকি শুধু বাঙালিয়ানা রেস্টুরেন্টগুলোই রয়েছে। তাই চলো এবার না হয় একটু টেস্ট চেঞ্জ করে আসি। তাই করলাম, কস্তুরিতে আসলাম, এসে দেখি একদম ফাঁকা। আসলে দিনটা ছিল 4 সেপ্টেম্বর, যেমনটা বললাম রাতে ছিল রাত দখলের দিন, তিলোত্তমা বিচার চাওয়ার দিন, সেই কারণে আমরা চলেই আসলাম। এসে দেখলাম বেশ ফাঁকা। যাই হোক, এই যে ভিডিওটা মানে কস্তুরির ভিডিওটা তোমাদের সঙ্গে আমি নেক্সট ব্লগে শেয়ার করব। শুধুমাত্র কস্তুরি রেস্টুরেন্টটা, সেটা কেমন অ্যাম্বিয়েন্স এবং কি কি খেয়েছিলাম, প্রাইস কেমন, সমস্ত কিছু। যদিও আমি এই ব্লগটায় তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি, তবে আমার মতো যারা বাঙালিয়ানা রেস্টুরেন্টটাকে অ্যাভয়েড করো তাদের জন্য বিশেষ করে কস্তুরীর এই ব্লগটা থাকবে। আমি সমস্ত ডিটেলস ওইখানেই দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমরা কিন্তু বিনা প্ল্যানে খুব সুন্দর এনজয় করেছিলাম মেয়ের বার্থডের দিনটা। তাছাড়া আর খাওয়া দাওয়া কিন্তু একদম জমিয়ে করেছি, যদিও মেয়ের নাম আমাদের কাম, আমরাই খাওয়া দাওয়াটা করি, ওকে ওই নামমাত্রই ও খেয়েছে, তবে কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ এনজয় করেছি। এমনটা তোমাদের প্রত্যেকবারই ভ্লগে বলে থাকি, আমাদের যেহেতু বার্থডে নেই সেই কারণে বার্থডের দিন আমরা এইভাবে বাইরে খাওয়া দাওয়া করে সেলিব্রেট করি। মেয়ের এবার সেকেন্ড বার্থডে ছিল, আশা করছি ওকে খুব আনন্দ দিতে পেরেছি আমরা, আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে এবছরের বার্থডেটা খুব সুন্দরভাবে কাটাতে পেরে। আর মেয়ের এবার 2 বছর পূর্ণ হলো, ওকে আশীর্বাদ করে সবাই যাতে বড় হয়ে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে। আর ও কিন্তু বিচার চাইতে পিছু পা হয়নি। আমরা সকলেই চাই তিলোত্তমা যেন খুব তাড়াতাড়ি বিচার পায়।
We want, we want,
Taxi. Taxi.
we want, we want, we want.
Taxi. Taxi.